Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ খিচুড়ির রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো, আলু, গাজর, পটল, টমেটো আর পেঁয়াজ কুচি। আর আমি এখানে তিন রকম ডাল নিয়ে নিয়েছি, কলাইয়ের ডাল, ছোলার ডাল বা চানার ডাল, মুসুরির ডাল। আপনারা চাইলে মুগের ডালও ব্যবহার করতে পারেন। এবার তিন রকম ডালকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেলে একটা প্রেশার কুকারের মধ্যে ডালগুলোকে আমি ঢেলে দেব। ডালগুলো আমার দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ঢাকনা লাগিয়ে দিয়ে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। এবার একটা পাতিলা নিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেলে এক কিলো ধুয়ে রাখা চাল আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেলে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। চালটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন তলায় না লেগে যায়। আমার নাড়া হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কুমড়ো, গাজর, পটল, আলু দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। সবজিগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে, মশলাগুলো যেন প্রত্যেকটা সবজির মধ্যে লেগে যায়।
আমার ভালোভাবে নাড়া হয়ে গেলে টমেটো কুচি এর মধ্যে আমি দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। বা নাড়া হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আবার সবজিগুলোকে ভালোভাবে নেড়ে নেব। আবার নাড়া হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে রাখব। কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নেব চালগুলো সেদ্ধ হয়েছে কি না। আমার চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডাল আমি এর মধ্যে দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে। এবার একটা ডাল ঘুঁটুনির সাহায্যে সবজিগুলোকে আমি ভেঙে দেব। বর্ষার দিনে গরম গরম খিচুড়ি আর কষা মাংস খেতে সকলকেই ভালো লাগে। আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবার এটাকে নেড়ে নেব। শেষ পর্যায়ে আমি এক চামচ ঘি অ্যাড করে দেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।